Happy new year special 2026 সালের উপর ভিত্তি করে আমাদের গেমের অনেকগুলো জিনিস ফ্রিতে দিতে চলেছে, ইভেন্ট এবং কি আপডেট লিখে রেকর্ডিং চলে আসছে, সেগুলোর ব্যাপারে কি তোমাদেরকে এখন অব্দি কেউ জানাই দিচ্ছে রে ভাই? আমি তোমাদেরকে সেই ব্যাপারটাই আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানাই দিতে চলেছি। শুধু না, পাশাপাশি তোমাদেরকে বলে দিতেছি আপকামিং সঙ্গে আমাদের নতুন ডিসকাউন্ট ইভেন্ট সম্পর্কে, ফ্রির উপর ভিত্তি করে অনেকগুলো কাস্টমাইজ করা হয়ে গেছে ইভেন্ট, সেগুলোর ব্যাপারেও। এবং কি তোমরা কিনা এই ভিডিওটা দেখো যদি, সেক্ষেত্রে জানতে পারবে আপকামিং সঙ্গে অনেক বড় বড় কিন্তু আমাদের গেমের ভিতরে মেজর মেজর চেঞ্জেস হবে, যেহেতু অল আপডেশন আসা শুরু হয়ে গেছে আর কি একের পর এক, সেগুলোর উপর ভিত্তি করে সেটাও তুমি জানতে পারবা। পাশাপাশি টুকিটাকি আপডেটগুলো তো থাকবেই, তার মানে এই ভিডিওটা তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবা। আর এতগুলো ইনফরমেশন সবার আগে যদি তোমাদেরকে জানাচ্ছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক মানে 3.1 আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত লাইক আমরা ইজিলি পূরণ হয়ে যাবে, যখন প্রত্যেক একটা লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ দিয়েও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দেবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে তুলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত, অবশ্যই ফাইনাল একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যখন ভিডিও লাইক করতে পারছো না এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ড কাছে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ফ্রি ইভেন্ট দিয়ে শুরু করি। তোমরা অনেকেই জানো যে আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে কিন্তু অনেক বড় বড় চেঞ্জেস হবে, তার মধ্যে গেমের ভিতরে সেকশন একটা চেঞ্জেস হবে, সেই সেকশন আপডেট বা সেটা কিন্তু ফ্রির উপর ভিত্তি করে হবে। আবার সেটা তোমাদের দেখতে পাচ্ছ, তোমরা তো জানো যে আমাদের এখন বর্তমানে কিন্তু গেমের ভিতরে কিন্তু অনেক জায়গায় নতুন সেকশন আপডেটের পরবর্তীতে এরকম টোকেন আমরা ফেডারেল ইভেন্ট, তাছাড়াও কিন্তু অন্যান্য যে ইভেন্টগুলো আছে যেমন আমাদের রিং ইভেন্ট, এগুলাতেও কিন্তু কিছুদিন পরবর্তীতে দেখতে পারবো। বর্তমানে কিন্তু এই সেকশন আপডেটটা এখনো কিন্তু চালু হয়নি, সেটা কিছুদিন পরবর্তীতে হবে, যেখানে আমরা বলতে গেলে ফেডারেল ইভেন্ট বা মুকো স্টোর ইভেন্ট এই সব জায়গাতে কিন্তু আমরা দেখতে পারবো এই টোকেনটা আর কি। তো এই টোকেনটা যে আমাদেরকে দিবে, এই টোকেনটার একটা কিন্তু কাজ হবে, যে কাজটার ফলে কিন্তু তোমরা নিতে পারবা মানে রেয়ার রেয়ার বান্ডেল, যেখানে জম্বি সামুরাই বান্ডেল আছে। এটা আমি কোনো বলতে গেলে লিখিত কথা বা আমার বানানো কথা বলতেছি না, আমি তোমাদেরকে সেটা প্রমাণস্বরূপ দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু এরকম ভাবে কিন্তু ইভেন্টটা তোমরা পাবা দেখতে, যেখানে ওই 200টা টোকেন হইলে তোমরা একটা স্পিন করতে পারবা। আর একটা স্পিনে এখানে তোমরা দেখতে পাচ্ছ বান্ডেলের একটা ঝাঁক আছে আর কি, এই একটা ঝাঁকের মধ্যে যে কোনো একটা বান্ডেল তোমরা পাবাই পাবা। এখানে যদি তোমাদের কপাল ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু জম্বি সামুরাই বান্ডেলের মতো রেয়ার বান্ডেলও পাইতে পারো। পাশাপাশি এখানে অন্য আরেকটা সেকশন আছে যেখানে আবার অন্যান্য বান্ডেল, এগুলাও তোমরা চাইলে মানে নিতে পারো আর কি। তো যাই হোক না কেন, যেটা তুমি চাও না কেন সেটা এখান থেকে নিতে পারবে। তবে যে মানে কথাটা আছে আর কি, সেটা হলো তোমাদেরকে এখানে 200টা টোকেন দিয়ে স্পিন করতে হবে আর কি। আর এই 200টা টোকেন দিয়ে কিন্তু তোমাদেরকে স্পিন করার পরবর্তীতে যে কোনো একটা বান্ডেল দেবে, এমন না যে তোমাদেরকে একটা বান্ডেল দুইবার দেবে, এমনও না ভাই। মানে প্রথমবার যদি তুমি যে বান্ডেলটা হবে নেক্সট ডে সেই বান্ডেলটা দিবে না। এভাবে ভাই লাখ বাদলে তোমাদেরকে একসময় জম্বি সামুরাই বান্ডেলটা দিবে। I hope zombie samurai bundle আবার এত সহজে পাবাও না, যাদের লাখ কপাল খুবই ভালো তারা কিন্তু খুব সহজে পাবে আর কি। তো যাই হোক না কেন, এরকম ভাবে টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু এই ইভেন্ট আসতে চলেছে, যেটা একদমই ইউনিক টাইপের এবং এখন অব্দি কিন্তু তোমাদেরকে I hope কেউ বলে নাই।
যেখানে এটাই তোমাদেরকে শুরুতেই বললাম। এবার আমি তোমাদেরকে আরো অনেক বড় বড় ইনফরমেশন আপডেটগুলো বলে দিচ্ছি, মানে তোমরা যত ভিডিওর গভীরে যাবা অতই কিন্তু মারাত্মক মারাত্মক আপডেটগুলো উঠে আসবে, যার কারণে ভিডিওটা স্কিপ করার কথা একদমই মাথায় আনবা না। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি এই যে জিপ গাড়ির স্ক্রিনটা, এটা কিন্তু ফাইনালি আমাদের গেমের ভিতরে ফ্রিতে দেওয়া হবে, যেটা কিনা এরকম টাইপের একটা ইভেন্টে দেওয়া হবে। তোমাদেরকে বলে রাখা ভালো, এরকম টাইপের জিপ গাড়ির স্ক্রিন কিন্তু এর আগেও দেওয়া হয়েছিল, যার কারণে তোমরা গুলাই নিতে পারো আর কি, যে এই গাড়ির স্ক্রিন তো আমরা আগে কোথাও বা নিয়ে দেখছি, তবে ওইটা গাড়ি না ভাই, এটা নতুন সিকুয়াল গাড়ি এবং কি এটা কিন্তু ইউনিক টাইপের এবং কি এটা আপনার সাথে ফ্রিতে দেবে। তার উপর সবচেয়ে যেটা মজার ব্যাপার সেটা হলো এটা লেজেন্ডারি টাইপের আর কি, যার কারণে অনেকেরই কিন্তু পছন্দ হওয়ার মতো, যেখানে পাখি থিমের ভিত্তি করে একটা অ্যানিমেশন দেওয়া হয়েছে, আমাকে তো ভাই ভালোই লাগছে। পাশাপাশি তোমাদেরকে যদি মজার ব্যাপারটা বলি সেটা হলো এর কালার গ্রেডিং অনেক ইউনিক টাইপের। আর আরেকটা যদি মজার ব্যাপার বলি, এটা তোমাদেরকে মিশন সেরকম বড় ধরনের কিছু নাই, এটা জাস্ট লগিং এর মিশন, মানে তোমাদেরকে 9 দিন লগিং করতে হবে, তাহলে কিন্তু গাড়িটা নিতে পারবা আর কি। এরকম টাইপের লগিং এর মিশনে কিন্তু দেওয়া হবে এই বলতে গেলে জিপ গাড়ির স্ক্রিনটা, যেটা কিনা আপকামিং সাথে নতুন একটা কোলাবরেশনের উপর ভিত্তি করে দেওয়া চান্স আছে। যেহেতু অনেকগুলো সার্ভার অলরেডি দেওয়া হয়ে গেছে, এখন বাকি থেকে গেছে বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়ান সার্ভার, যার কারণে খুব সংক্ষেপ টাইমের ভিতরে কিন্তু এটা দেওয়া হবে, যেটুকু এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে জানা গেছে, যার কারণে এটা তোমাদেরকে বলে রাখলাম আগে ভাগে। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে আমাদের কোন ডিসকাউন্ট ইভেন্ট আসবে। এটা নিয়ে তোমাদের অনেকের বেশি জল্পনা কল্পনা তো ভাই সবসময় থাকে, মানে প্রত্যেক মাসেই থাকে, যদি ডিসকাউন্ট ইভেন্ট দেওয়া হয় তারপরেও থাকে, যদি না দেওয়া হয় তারপরেও থাকে আর কি। তো আমি তোমাদেরকে বলি এর পরবর্তীতে আমাদের কোন ডিসকাউন্ট আসবে বা আদৌ এই মাসে কি আসতে পারে, তো সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট, এটা কিন্তু আসার চান্সেস সব থেকে বেশি, কারণ তোমরা জানো যে আমাদের রিসেন্ট কিন্তু বলতে গেলে না দেওয়া হইলেও আমরা এর আগে কিন্তু মিষ্টি শপে দেখতে পাইছি, যার কারণে কিন্তু এর পরবর্তীতে আমাদের কিন্তু মিষ্টি শপ দেওয়ার চান্সেস খুবই কম। এখন গেরিনার কথা বলা যায় না, মিষ্টি শপও দিতে পারে, তবে লিকের রেকর্ডিং ডাটা মাইনারদের পক্ষ থেকে যেটুকু আপডেট উঠে আসতেছে সেটা হলো will of discount event আসার। আর যদি will of discount event আসে সেক্ষেত্রে এখন কিন্তু দেখতে পাচ্ছ নতুন নতুন অনেকগুলো বান্ডেল অ্যাড করা হয়েছে এবং কি নতুনত্ব কিন্তু দুইটা ইমোটও দেওয়া হয়েছে, যার মধ্যে কিন্তু এখানে একটা বলতে গেলে তোমরা দেখতে পাচ্ছ 6 প্যাক বডিও কিন্তু দেওয়া হয়েছে, যেটা কিনা টেটু লাগানো আর কি। আর যে দুইটা ইমোট দেওয়া হয়েছে তার মধ্যে এটা দেওয়া হয়েছে এবং কি আরেকটা এই ছাতার উপর ভিত্তি করে, মোটামুটি ভালোই ভাই। এটা আমাদেরকে দেওয়া হয়েছিল ডায়মন্ড খরচ করার বিগেস্ট একটা ইভেন্টের ভিতরে, যেখান থেকে যারা যারা নিতে পারে নাই তারা কিন্তু এবার নিতে পারবা। আর এখানে কিন্তু আমি একটা স্পিন করলাম ফ্রির উপর ভিত্তি করে, দেখি আমাকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়। তোমরা দেখতে পাচ্ছ 90% ডিসকাউন্ট দেওয়া হয়েছে, লাইক সিরিয়াসলি, তার মানে এখানে হিউজ পরিমাণে আমি একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি সবগুলোর উপরে। এখানে রিফ্রেশ করলেও কিন্তু তোমরা দেখতে পাবে অন্যান্য বান্ডেল বাগারা বলতে গেলে যেগুলো যদি রিফ্রেশ করতে চাও সেটাও কিন্তু সুযোগ আছে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে তোমরা অনেক ভালো ভালো মনের মতো রিওয়ার্ড কিন্তু নেওয়ার সুযোগ পাবে। যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটা যদি কথা বলি, এখন অবধি ভাই আমি যেটুকু জানতে পাইছি যদি এই মাসে একান্ত আসে সেক্ষেত্রে কিন্তু 24 তারিখের আগে তোমরা দেখতে পারবা না, আর যদি এই মাসে না আসে সেক্ষেত্রে পরবর্তী মাসের কিন্তু 4 তারিখে দেখার চান্স আছে, কারণ প্রত্যেক মাসে 24 তারিখ না 4 তারিখ না হলে 12 তারিখ এই তিনটা ডেটের ভিতরে দেওয়া হয়, যার কারণে এই তিনটা ডেটে তোমাদেরকে বললাম। আর নেক্সটে কিন্তু এরকম ভাবে তোমরা will up discount event দেখার চান্সেস রয়েছে। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি কথা না বলে ডাইরেক্টলি বলে দিচ্ছি Happy New Year special ভাবে আমাদের কোন কোন আপডেট আসবে, যার মধ্যে মেজর মেজর অনেকগুলো আপডেট চলে আসছে, যেখানে গানের স্ক্রিন তোমরা ফ্রিতে পাবে। কোনোদিনও কি বিশ্বাস করছো যে তোমাদেরকে গানের স্কিন, তাও আবার সাধারণ কোনো স্কিন না ভাই, সব কয়টাই প্রপারলি ভাবে কিন্তু বলতে গেলে মারাত্মক মারাত্মক স্কিন সেগুলো দেওয়া হবে। তো যাই হোক না কেন সেই ইভেন্টটা পুরোপুরি এবার তোমাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। তার আগে তোমাদের সবার কাছে যে একটা আমি প্রশ্ন রাখবো, আর সেই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে আবার যে কমেন্ট বক্সে দিতে হবে। তো চলো সেটার আগে তোমাদেরকে বলি কোন আজকের প্রশ্ন রাখছি। আর আজকের প্রশ্ন হলো তুমি কয়টার দিকে ভিডিওটা দেখতেছো, এটাই হলো আজকের প্রশ্ন। বর্তমানে তোমাদের মোবাইলের উপরে দেখো কয়টা বাজে, তো জয়টা বাজে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে দাও। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যখন প্রত্যেকের কমেন্ট বক্সে কমেন্টটা লিখে দিতে বলবা না। আর আমি বর্তমানে কিন্তু 11টা বাজে, 11টার দিকে ভিডিওটা বানাচ্ছি। যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটা কিন্তু আসতে চলেছে, যেখানে আমরা দেখতে পারবো আমাদের MP5 এর উপর ভিত্তি করে এই গাজরের থিমের ভিত্তি করে তোমরা গান স্কিনটা দেখতে পারবা, যেটা কিনা নিতে পারবা, ইউজও করতে পারবা। লাইক সিরিয়াসলি ভাই, এগুলো কিভাবে কাজ করবে তোমাদেরকে বলি। তার আগে কোন কোন জিনিসগুলো আছে গানের স্কিনগুলো সেগুলো তোমাদেরকে যদি দেখাই, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এই স্কারের উপর ভিত্তি করে গান স্কিন আছে, যেগুলা আমি বললাম যেমনটা যে লিজি টাইপের সাধারণ কোনো স্কিন না ভাই। তো দেখতে পাচ্ছ এগুলা কিন্তু আমরা ইউজ করতে পারবো, যার মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই গানের স্কিনটাও আছে, যেটাও কিনা অনেকটাই লিজি টাইপের এবং কি অনেক রেয়ার। যারা যারা ভাই এগুলা গান ব্যবহার করে না তারা কখনোই বুঝতে পারবে না এই লিজেন্ডারি গান স্কিনগুলো ব্যবহার করার ফায়দা বা মজাটা আর কি। তো এগুলা তোমরা কিন্তু এইভাবে ক্লেম করার সুযোগ পাবে আর কি। যদিও যেখানে পার্মানেন্ট দেওয়ার সুযোগ করে দেওয়া হয়নি, তবে Happy New Year special ভাবে তোমাদেরকে কিন্তু মোটে 3 দিন থেকে 7 দিনের মতো ইউজ করার সুযোগ করে দিবে, যেখানে ড্রাগনের এই স্কিনটাও থাকবে ভাই। ডাটা মাইনারদের পক্ষ থেকে যেটুকু জানতে পাইছি, আমাদের এই সেকশন আপডেটটা কিন্তু হওয়ার চান্সেস আছে Happy New Year দিনই আর কি। মানে Happy New Year দিনে কিন্তু তোমরা অনেকগুলা মানে সবগুলা মিলিয়ে 5টার মতো গান স্কিন কিন্তু ইউজ করার সুযোগ পাবে, যেখানে MP মানে 40-র উপর ভিত্তি করে এই স্কিনটাও আছে। তো যাই হোক না কেন ভাই, আমাদের এই যদি বলতে গেলে গানের বলতে গেলে আপডেটটা করে দেওয়াই হয় ইভেন্টের ভিতর থেকে আমরা, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই প্রত্যেক দিন কিন্তু এক একটা করে গান ব্যবহার করতে পারবো। যেহেতু 5 দিন বা আমাদেরকে 7 দিন না হলে ভাই সর্বনিম্ন 3 দিন তো যাওয়াই হবেই আর কি। যাই কারণে কিন্তু এই সুযোগটা তোমরা আবার পেতে চলে এসছো। আর বিশেষ করে ভাই এটা আমাদেরকে দেওয়ার চান্সেস সবচেয়ে বেশি বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে কেন উঠায় আনছে জানো? কারণ এটা কিন্তু অলরেডি আমাদের গেমের ভিতরে স্কুইড গেমের উপর ভিত্তি করে আদার সার্ভারগুলোতে দেওয়া হয়েছিল, তাদের কিন্তু এই সুযোগটা দিছে, তবে আমাদের বাংলাদেশ সার্ভারে দেওয়া হয় নাই। যার কারণে কিন্তু সবচেয়ে বেশি বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে এই আপডেটটা দেখার চান্সেস সবচেয়ে বেশি, যেটুকু এখন অব্দি উঠে আসছে লিকের রেকর্ডিং আপডেট, যেখানে এটা তোমাদেরকে বলে রাখা।